তুমি কি কখনো আয়নায় তাকিয়ে ভেবেছো, ইস, যদি আমারও এই ইনস্টাগ্রাম মডেলদের মতো নিখুঁত লুকটা থাকতো? কিন্তু সঙ্গে সঙ্গেই মনে হয়েছে, ওদের মতো মেকআপ তো আমার নেই, ওই দামি ব্র্যান্ডগুলোর সামর্থ্যও নেই। তাহলে শোনো, আজ আমি তোমাকে এমন কিছু রিয়েল লাইফ ট্রিক্স বলবো, যেগুলো ব্যবহার করলে তুমি দামি মেকআপ ছাড়াও পারফেক্ট লুক পেতে পারো। না কোনো ম্যাজিক, না, পুরো বিষয়টা smart skin prep, light technique আর কনফিডেন্সের খেলা। চলো গল্পটা শুরু করা যাক। একদিন আমার এক বান্ধবী বিয়েবাড়িতে যাচ্ছিল, হাতে সময় নেই। মেকআপ ব্যাগ খুলে দেখে কোনো ফাউন্ডেশন নেই, ব্রাশটাও ভাঙা। ওর মুখে তখন সেই ভয়াবহ চেহারাটা, যেটা দেখে বুঝে ফেলো এখন সে কাঁদবে। আমি ওকে বললাম, একটা আয়না আর সামান্য কনফিডেন্স থাকলে তোর পারফেক্ট লুক আসবে, ব্র্যান্ডের দরকার নেই। ও অবিশ্বাসের চোখে তাকালো, কিন্তু 15 মিনিট পরেই ও এমন গ্লো করছিল যে অনেকে এসে জিজ্ঞেস করছিল, তুই কোন মেকআপ ইউজ করছিস? না, কোনো ম্যাজিক না, পুরো বিষয়টা smart skin prep, light technique আর কনফিডেন্সের খেলা। তাহলে ভাবছো কী করছিল ও? চলো এক এক করে সেই ম্যাজিক ট্রিকগুলো জেনে নিই। প্রথমেই যা দরকার সেটা হলো স্কিন প্রেপ। কারণ মনে রেখো, ত্বক ঠিক থাকলে মেকআপ অর্ধেক কাজ করে ফেলে। মুখ ধুয়ে একটু অ্যালোভেরা জেল বা বরফ ঘষে নাও, ত্বক টান টান হবে, পোর্স বন্ধ হবে। তারপরে একটু ময়শ্চারাইজার তোমার স্কিন টাইপ অনুযায়ী লাগিয়ে নাও। এই বেসটা যদি ভালো হয় তাহলে 200 টাকার ক্রিমও 2000 টাকার মতো গ্লো দেখাবে। আর একটা ছোট্ট হ্যাক, ময়শ্চারাইজার আর অল্প কম্প্যাক্ট মিশিয়ে নাও, হোমমেড বেবি ক্রিম তৈরি হয়ে গেল। স্কিন প্রেপ হয়ে গেল। এবার চলো আমরা দ্বিতীয় ধাপে, কিভাবে দামি ফাউন্ডেশন ছাড়াই নিখুঁত বেস পাওয়া যায়। ফাউন্ডেশন নেই, চিন্তা নেই। তোমার হাতে যতই কম প্রোডাক্ট থাকুক না কেন, ব্লেন্ড করার জাদু শিখে ফেলো। সামান্য কনসিলার বা হালকা বেবি ক্রিম যেখানে দরকার সেখানে লাগাও। তারপরে আঙুল দিয়ে ব্লেন্ড করো, কারণ আঙুলের উষ্ণতায় প্রোডাক্টটা আরও ভালোভাবে মিশে যায়। অনেক মডেলও হেভি ফাউন্ডেশন না লাগিয়ে লাইট কভারেজ বেছে নেয়, কারণ ওটা স্কিনকে শ্বাস নিতে দেয়। সুতরাং কমে বেশি, এটাই মূল কথা। আর যদি বেবি ক্রিম না থাকে তাহলে ময়শ্চারাইজারে সামান্য ফেস পাউডার মিশিয়ে নাও। ফলাফল এমন ন্যাচারাল ফিনিশ যে ত্বকে নিজে থেকেই গ্লো করছে।
এখন যেহেতু বেস তৈরি হয়ে গেল, এবার চলো চোখে একটু প্রাণ দিই, কারণ চোখের এক্সপ্রেশন বলেই দেয় তোমাকে কেমন দেখতে লাগছে। চোখ মুখের এক্সপ্রেসিভ অংশ, দামি আইশ্যাডো না থাকলেও চিন্তা নেই, তোমার ব্রাউন লিপস্টিক বা ব্লাশ আইশ্যাডো হিসেবে ইউজ করো। একটু আঙুল দিয়ে ব্লেন্ড করে নাও, দেখবে চোখে নরম শেড এসে গেছে। আর লাইনার না থাকলে একটা কালো পেন্সিল দিয়ে কটন বাডে ঘষে নিয়ে লাইনারের মতো টান দাও। এইভাবেই তুমি তৈরি করবে সফট স্মোকি লুক, যা চোখের গভীরতা দেবে। সবচেয়ে বড় কথা, নিজের চোখে বিশ্বাস রাখো, কনফিডেন্স সবচেয়ে দামি মেকআপ। চোখের কাজ শেষ, এবার চলো ঠোঁট আর গালের দিকটাই সামলাই, কারণ একটা লিপস্টিকই তিনটে কাজ করতে পারে, সেটা কি জানো? তুমি কি জানো একটা ভালো লিপস্টিক হতে পারে তোমার পুরো লুকের হিরো? ঠোঁটে লাগাও, গালে আলতো ট্যাপ করে ব্লেন্ড করো, হয়ে গেল ব্লাশ। চাইলে চোখের কোণেও লাগাও, হয়ে গেল নরম টোন আইশ্যাডো। এইভাবে তুমি একটা লিপস্টিক দিয়ে তিনটা কাজ সেরে ফেলতে পারো। এতে শুধু সময়ই বাঁচে না, ত্বকে অতিরিক্ত প্রোডাক্ট লাগবে না। আর একটা ছোট্ট টিপস, লিপস্টিক লাগানোর আগে ঠোঁটে সামান্য টুথব্রাশ দিয়ে স্ক্রাব করে নাও, ঠোঁট নরম হবে, রঙও বসবে, সুন্দর লাগবে। এখন তুমি বলবে ঠিক আছে, চোখ ঠোঁট সব বুঝলাম, কিন্তু গোলটা আসবে কোথা থেকে? চলো সেই গোপন রহস্যটাই জানি। দামি হাইলাইটার না থাকলে ভয় নেই, তোমার রান্নাঘরেই আছে হাইলাইটারের বিকল্প। এক ফোঁটা ভ্যাসলিন বা সামান্য নারকেল তেল নিয়ে গালের হাড়, নাকের টিপ আর ঠোঁটের ওপরে হালকা লাগাও। আলো পড়লেই দেখবে একদম সিনেমার মতো গ্লো আসবে। এই ট্রিকটা ফটোশ্যুট বা ভিডিওর জন্য একদম perfect, natural yet elegant look দেয়।